সংসার খরচ থেকে টাকা বাঁচিয়ে হাজার হাজার টাকাও কিন্তু ইনকাম করা যায়। গৃহিণীরা কি আসলেই পারে ঘরে বসে থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে? এটা কিন্তু আসলেই সম্ভব। কিভাবে সম্ভব সেটা হচ্ছে আমাদের নিজেদের উপর নির্ভর। গৃহিণীরা চাইলেই কিন্তু পারে ঘরে বসে থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে এবং সংসার খরচ থেকে অনেক টাকাই বাঁচাতে। তার আগে বলে রাখি, এখানে হচ্ছে আপনাদের ভাইয়া আমার জন্য মানে বাসার জন্য অনেকগুলা কাঁচামরিচ নিয়ে এসেছে। কাঁচামরিচগুলো কেন আনলো জানেন? এই যে এখন কাঁচামরিচের দামটা কম, তো এগুলা হচ্ছে আমি একটু ফ্রোজেন করে রাখবো। ফ্রোজেন করে রাখলে রমজান মাস যখন আসবে তখন দেখা যায় এই কাঁচামরিচের দাম কিন্তু অনেকটাই বেড়ে যায়। সেই জন্যই তো সংসার খরচের টাকা বাঁচাতে এই কাঁচামরিচটা আমি ফ্রোজেন করে রাখবো। যখন দাম বাড়বে তখন আর কাঁচামরিচ কিনতে হবে না। নতুন দিনে নতুন আরও একটি vlog ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। পরদিন সকালবেলা চলে আসলাম নাস্তা বানাতে। তো রুটি বানাবো, আর আমার মেয়ের তো স্কুল শুরু হয়ে গেল, সবাই দোয়া করবেন। ও এখন তৃতীয় শ্রেণীতে উঠেছে, আর এখন হচ্ছে তার জন্য হচ্ছে রুটি বানাবো, ওকে টিফিন দিয়ে দিতে হবে এবং তার বাবা হচ্ছে নাস্তা করে অফিসে চলে যাবে, আর সাথে আমিও নাস্তা করে নেব। তো সবার নাস্তা রেডি করছিলাম আর কি। বাসায় অনেক দিন পর হচ্ছে রুটি বানিয়ে নিচ্ছিলাম। এই তো এভাবে হচ্ছে রুটিগুলা বানিয়ে একটা একটা করে আমি মানে ভেজে নিচ্ছিলাম আর কি। তো যে কথা বলছিলাম আর কি, সংসার খরচ থেকে হাজার হাজার টাকা কিভাবে আপনি ইনকাম করবেন? সংসার খরচ থেকে আসলেও কি টাকা বাঁচানো সম্ভব? নারীরা যদি চায় তাহলে চেষ্টা করলে অবশ্যই পারে সংসার খরচ থেকে হাজার হাজার টাকা বাঁচাতে এবং সেই টাকাটাকে বাঁচিয়ে সেই টাকা দিয়ে শখের কোনো জিনিস কিনতে, যেটা আমি করেছি। আমার বাসায় আপনারা যত জিনিস দেখেছেন সব কিছুই কিন্তু আমার শখের ফার্নিচার। আর এই সব শখের ফার্নিচারগুলো কিন্তু আস্তে আস্তে করে টাকা জমিয়ে আমি কিন্তু এই সবগুলো ফার্নিচার কিনেছি। আমার হাজব্যান্ডেরও ইচ্ছা ছিল, না হলে কিন্তু কখনোই সম্ভব ছিল না। তো অল্প অল্প করে টাকা জমিয়ে কিন্তু সংসারের অনেক বেশি উন্নতি করা যায় যদি নারীরা চায়। আর যদি চান আপনি বিলাসিতায় জীবন পার করবেন, তাহলে কখনোই আপনার দ্বারা টাকা বাঁচানো সম্ভব না। সংসারের ব্যয়টাকে কমিয়ে আয়ের হিসাব বুঝে আপনার থেকে খরচ করতে হবে।
আপনি যদি চিন্তা করেন আপনি প্রতিদিনই মাছ মাংস খাবেন, প্রতিদিনই মাছ মাংস রান্না করবেন, তাহলে কখনোই আপনি সংসার খরচ থেকে টাকাটা বাঁচাতে পারবেন না। আপনি যদি চেষ্টা করেন, আপনি যদি পরিশ্রম করেন, তাহলে সেই পরিশ্রমের টাকাকে কেন আপনি বিফলে যেতে দিবেন? পরিশ্রমের টাকাটাকে অবশ্যই আপনি সঠিকভাবে সঠিক পথে খরচ করবেন। সংসারের অপ্রয়োজনীয় সব ব্যয় কমিয়ে অপ্রয়োজনীয় জিনিসগুলো না কিনে প্রয়োজনের জন্য এবং বিপদে যাতে কাজে লাগে সেই জন্য টাকাটাকে জমাতে হবে। তাহলেই আপনি যখন ভবিষ্যতে বিপদে পড়বেন বা কোনো সমস্যায় পড়বেন, তখন কিন্তু আপনার সেই জমানো টাকাই কিন্তু আপনাকে সাহায্য করবে। আর এভাবেই কিন্তু সংসার খরচ থেকে ব্যয় কমিয়ে অল্প অল্প করে টাকা জমিয়ে আমরা নারীরা ঘরে বসেও কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারি। এছাড়াও আমরা নারীরা যারা ঘরে থাকি তারা যদি সেলাইয়ের কাজ জানি, তাহলে কিন্তু সেই সেলাইতে কিন্তু কোনো ইনভেস্ট করা লাগে না। তো বাসায় বসে সেলাই কাজ করে কিন্তু অনেক টাকাই ইনকাম করা যায়। আমিও কিন্তু সেলাইয়ের কাজ জানি, কিন্তু আসলে করতে পারি না। আসলে ছোট দুইটা বাচ্চা আছে, বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে হয়। এই তো দেখেন রান্না বান্না করে কিন্তু চলে যাচ্ছি আমার মেয়েকে স্কুল থেকে আনতে। স্কুল থেকে এনে হচ্ছে আরেকটা রান্না করতে হচ্ছে। তো এভাবে কিন্তু আমার দিনটা যায়। এতটা ব্যস্ততার মধ্যে দিন পার করেও কীভাবে আমি সেলাইয়ের কাজ বা ঘরে কোনো কাজ করব। অনেক আপুরাই তো আছে যে হাজব্যান্ডেরও অনেক সাপোর্ট থাকে। আমার হাজব্যান্ড আসলে চায় না যে বাসায় এরকম করে মানে সেলাই কাজ টাজ করি। ও চায় সবসময় আমি আমার বাচ্চাদেরকে খেয়াল রাখি, বাচ্চাদেরকে সবসময় যেন যত্নে রাখি, সেই জিনিসটা ও চায়। আর সেজন্যই হচ্ছে আমার বাসায় এই সেলাইয়ের কাজ টাজ করা হয় না। তারপরও কিন্তু এই ইউটিউবিংয়ের মাধ্যমে চেষ্টা করি নিজে যেন হাজার হাজার টাকা ইনকাম করতে পারি। সেজন্য আপনাদের সাপোর্ট অবশ্যই লাগবে। আপনারা কিন্তু দোয়া করবেন। আপনারা যদি দোয়া না করেন এবং সাপোর্ট না করেন, আমাকে ভালোবেসে আমার পাশে না থাকেন, কখনোই পারবো না আমার এই চ্যানেলটিকে বহুদূর এগিয়ে নিয়ে যেতে। তো সংসার খরচ থেকে টাকা বাঁচিয়েও কিন্তু মেয়েরা নানা ধরনের ভাবে ঘরে বসে থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারে। আবার বিভিন্ন হাতের কাজ যারা জেনে থাকে, সেলাইয়ের কাজ যারা জানে, তারাও কিন্তু সেলাইয়ের কাজ দিয়ে কিন্তু হাজার হাজার টাকা ঘরে বসে থেকে ইনকাম করতে পারে। এছাড়া যদি আপনি ভালো রান্না জানেন, ভালো বেকারি আইটেম তৈরি করতে পারেন, যেটা ভালো জানেন আর কি, যদি ভালো হাতের কাজ জানেন, সেটা দিয়েও কিন্তু মেয়েরা এখনও কিন্তু নারীরা কিন্তু ঘরে বসে থেকে হাজার হাজার টাকা ইনকাম করছে। তো আপনি কোনটা ভালো পারেন সেটা আপনার থেকে বিবেচনা করতে হবে। আপনি কোন কাজটা ভালো পারেন, কোন কাজটা ভালোভাবে করতে পারেন, সেটা দিয়ে আপনি শুরু করতে পারেন আপনি ঘরে বসে থেকে ইনকাম। তো আপনি যদি ইউটিউবে কাজ করতে পারেন তাহলে ইউটিউবের কাজ দিয়ে শুরু করুন আপনার ইনকাম। অথবা আপনি যদি ভালো রান্না পারেন, রান্না বান্না দিয়েও কিন্তু মানুষ অনেক ইনকাম করছে, বেকারি আইটেম তৈরি করে অনেক ইনকাম করছে। আপনি কোনটা ভালো পারেন সেটা বেছে নিন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ।